নবী রাসূল, পীর ফকির, গাউস কুতুবগণ কি চূড়ান্ত বিচারের দিন কাউকে ক্ষমা করে জান্নাতে নিতে পারবেন অথবা কারোর জন্য শাস্তির ব্যবস্থা করতে পারবেন? চূড়ান্ত বিচারে ক্ষমা ও শাস্তি দেবার অধিকার প্রকৃতপক্ষে কার? এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সামনে রেখেই আজকের তাফসির এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সম্মানিত শ্রোতামণ্ডলী, মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ১২৮ এবং ১২৯ নম্বর আয়াত দুটি নিয়ে আলোচনা করব। এই দুটি আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইসা লাকা মিনাল আমরি শাইউন, হে নবী, এ ব্যাপারে তোমার কিছুই করার নেই। আও ইয়াতুবা আলাইহিম, আল্লাহ তাআলা চাইলে তাদের উপর দয়া পরবশ হবেন। আও ইউআযিবাহুম ফাইন্নাহুম যালিমুন, কিংবা তিনি চাইলে তাদের কঠোর শাস্তি দেবেন, কেননা এরা ছিল স্পষ্টত জালেম। ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান ও জমিনে যা কিছু আছে তার সব হচ্ছে আল্লাহ তাআলার। ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযিবু মান ইয়াশা, তিনি যাকে ইচ্ছা ক্ষমা করে দেবেন, যাকে ইচ্ছা শাস্তি দেবেন। ওয়াল্লাহু গাফুরুর রাহিম, তবে আল্লাহ তাআলা হচ্ছেন অত্যন্ত ক্ষমাশীল ও পরম দয়ালু। আলহামদুলিল্লাহ, চমৎকার দুটি আয়াত। এই দুটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে বলে দিয়েছেন তিনি হচ্ছে একমাত্র সমস্ত ক্ষমতার মালিক। চূড়ান্ত বিচারের দিন কিয়ামতের মাঠে কাকে ক্ষমা করা হবে আর কাকে শাস্তি দেওয়া হবে তা শুধুমাত্র তিনি নিজেই নির্ধারণ করবেন। পাশাপাশি আলোচ্য আয়াত দুটিতে আল্লাহ রাব্বুল আলামিন এটিও বলে দিয়েছেন তিনি অত্যন্ত ক্ষমাশীল, পরম করুণাময়, অসীম দয়ালু। তিনি তার বান্দাদের ভালোবাসেন। দুনিয়ার জীবনে যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আনুগত্য স্বীকার করেছে, তার কাছে প্রার্থনা করেছে, তওবা করেছে, সৎকর্মে অগ্রবর্তী হয়েছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে হতাশ করবেন না, তাদেরকে তিনি ক্ষমা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে এই দুনিয়ার জীবনেই আল্লাহর কাছে ক্ষমা চাবার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনুগত্য স্বীকার করার তৌফিক দান করুন। বিশেষ করে সৎকর্মে অগ্রবর্তী হওয়ার তৌফিক দান করুন। এই আশায় আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।